নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো প্রথমে আমি এখানে কিছুটা চিকেন নিয়ে নিয়েছি। আজকে চিকেনটা করব পুরোপুরি তেল ছাড়া। তো প্রথমে আমি এখানে চিকেনটা ধুয়ে নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি সমস্ত মশলাগুলোকে মাখিয়ে নেব। তো কুচি করে রেখেছিলাম পেঁয়াজ, সেটা দিয়ে দেব। এক চামচ মতন আদা বাটা দিয়ে দিলাম, এক চামচ রসুন বাটা, তার সাথে দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা, আর তার সঙ্গে দিয়ে দেবো টমেটোর পেস্ট। এইবার দেব জিরে গুঁড়ো এক চামচ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেব হাফ চামচ ধনে গুঁড়ো। এবার এগুলো সবগুলো দিয়ে আমি এটা ভালো করে মাখিয়ে নেব। এটা পুরোপুরি আমি মাখিয়ে নিয়েছি। একটা জিনিস কিন্তু দিতে ভুলে গেছি, সেটা হচ্ছে নুন। নুনটা দিয়ে দিলাম। এবার নুনটা দিয়েও আমি ভালো করে মাখিয়ে নেব। নুনটা ভুলেই গেছিলাম তখন অ্যাড করতে।
এইটাকে মাখিয়ে মোটামুটি ঘন্টাখানেক এইভাবে রেখে দেবো। এরপর আসছি আবার। তো কড়াইটা এখন গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ওই মেখে রাখা মাংসগুলো সব দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে নাড়িয়ে সরি গ্যাসটা কমিয়ে ঢাকা দিয়ে দিলাম। তো এই মাংসটা এখনও কষছে, দেখো কষতে কষতে কিন্তু সাইড দিয়ে হালকা একটা তেল তেল ছাড়ছে। আর আমি না মাঝখানে আলুটা অ্যাড করেছিলাম, সেটা না দেখাতে ভুলে গেছি একদমই। তো আমি এখানে এমনি নর্মাল ধুয়ে আলুটা কেটে ধুয়ে এর মধ্যে জাস্ট অ্যাড করে দিয়েছি। দিয়ে দেখো মাংসটা কিন্তু এখনও কষছে। তো মাংসটা কষুক, এখনও একে আরও ঢাকা দিয়ে রাখতে হবে। আসছি আবার পরে। মাংসটা এখনও হয়নি, এখনও এটা ওইভাবেই রয়েছে। চিকেনটা দেখো আস্তে আস্তে কিন্তু তেল ছেড়েছে। এইবার চিকেনটা মোটামুটি কষে এসছে, আমার মাংসটাও অনেকটা সিদ্ধ হয়ে গেছে, আলুগুলোও সিদ্ধ প্রায় হয়ে এসছে। এর মধ্যে সামান্য একটু জল অ্যাড করলাম। এটা কিন্তু ফাইনালি আমার রেডি হয়ে এসছে। এবার আমি এর মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো অ্যাড করলাম। এই sorry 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 গরম মশলার গুঁড়ো, সানরাইজ গরম মশলার গুঁড়ো এখানে আমি অ্যাড করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।